Assalamu Alaikum, welcome my channel Jakaria's Mom cooking. আজকে আপনাদের তৈরি করে দেখাবো ডোনাট, আর খুব সহজে বানিয়ে নেওয়া যায়। চলুন তাহলে দেখে নেওয়া যাক। এই জন্য এখানে একটি বাটি নিয়েছি আর একটি চালনি নিয়েছি। দিয়ে দিচ্ছি 1.5 কাপ ময়দা, হাফ চামচ লবণ। এখন ভালোভাবে একটু চেলে নিচ্ছি। চেলে নেওয়া হয়ে গেছে। এখন একটি চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ চিনি। 1.5 কাপ ময়দার জন্য 3 টেবিল চামচ চিনি আমার কাছে পারফেক্ট মনে হয়েছে। আপনারা চাইলে একটু বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ ইস্ট। ইস্টটা আমি সরাসরি ফ্রিজ থেকে বের করে ব্যবহার করেছি। এখন হাত দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন রুম টেম্পারেচারে থাকা একটা ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা একটু মিশিয়ে নিচ্ছি। ডিমটা মিশিয়ে অপেক্ষা করা যাবে না, সাথে সাথে দিয়ে দিচ্ছি পানি। আমি পুরো ডোটা তৈরি করার জন্য 1/3 কাপ পানি ব্যবহার করেছি। আপনাদের কম বা একটু বেশিও লাগতে পারে। হাত দিয়ে 5 মিনিটের মতো মথে নিচ্ছি। মথে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রান্না করার সয়াবিন তেল। এ পর্যায়ে চাইলে আপনারা 1 টেবিল চামচ বাটারও দিতে পারেন। এখন হাত দিয়ে আরও 5 মিনিট মথে নিচ্ছি। মথে নেওয়া হয়ে গেছে। এখন সামান্য পরিমাণ তেল উপর দিয়ে দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করবো আধা ঘন্টা। আধা ঘন্টা পর ফিরছি। দেখতে পাচ্ছেন ডোটা ফুলে দ্বিগুণ হয়ে গেছে। এখন আরও 5 মিনিট মথে নিব। মথে নেওয়া হয়ে গেছে। এখন ডোটাকে আমি 6 ভাগে ভাগ করে নিচ্ছি। আপনারা চাইলে 8 ভাগে বা 10 ভাগে ভাগ করে নিতে পারেন। এখন সামান্য পরিমাণ তেল হাতে মেখে নিয়েছি। এখান থেকে একটা ডো নিয়ে ডোনাটের শেপ দিয়ে দিচ্ছি। এই ডোনাটগুলো বানাতে কিন্তু একদম সোজা। দেখতে পাচ্ছেন কিভাবে গোল করে এই ডোনাটগুলো বানিয়ে নিচ্ছি। একটা বেকিং পেপারের উপরে রেখে দিচ্ছি। আমি আরেকটা ডোনাট তৈরি করে দেখাচ্ছি। আমি এভাবে সবগুলো ডোনাট তৈরি করে নিব। ডোনাটগুলো তৈরি করা হয়ে গেছে। এখন 20 মিনিটের মতো রেস্টে রেখে দিব। 20 মিনিট পর ফিরছি। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। এখন ডোনাটগুলো দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ডোনাটগুলো ফুলে দ্বিগুণ হয়ে গেছে। আমি যে বেকিং পেপারটার উপরে ডোনাটগুলো রেখেছিলাম সেটা সহই দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে যদি বেকিং পেপারটা সরাতে চান তাহলে ডোনাটের শেপটা নষ্ট হয়ে যাবে। তেলে দেওয়ার পর বেকিং পেপারগুলো সরিয়ে নিচ্ছি। এখন উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু লো থাকবে। অতিরিক্ত চুলার জাল বাড়িয়ে দিলে ডোনাটগুলো উপরে কালার চলে আসবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। ডোনাটগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর কালার এসেছে। এখন উঠিয়ে নিচ্ছি। আমি এভাবে সবগুলো ডোনাট ভেজে নিব। আমার সবগুলো ডোনাট ভেজে নেওয়া হয়ে গেছে। ডোনাটগুলো পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এখন কিছুটা পরিমাণ গুঁড়া দুধ নিয়েছি। ডোনাটের গায়ে ভালোভাবে মেখে নিচ্ছি।
মেখে এভাবে আমি সবগুলো ডোনাট তৈরি করে নিব। এখন ডোনাটগুলোতে চকলেট দিয়ে দিব। প্রথমে একটি ডোনাট নিয়েছি, একটি ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। একটি চামচের পিছনের অংশ দিয়ে ডোনাটের ভিতরে জায়গা করে নিচ্ছি যেন চকলেটগুলো ভরে নেওয়া যায়। আমি 100 গ্রামের মতো মিল্ক চকলেট ডাবল বয়লারের মাধ্যমে মেল্ট করে নিয়েছি। ডোনাটের ভিতরে যেন ভালোভাবে দেওয়া যায় এজন্য পাইপিং ব্যাগে ভরে নিয়েছি। আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী নেবেন। ডোনাটের ভিতরে চকলেটটা দিয়ে দিচ্ছি। আমি এভাবে আরেকটি ডোনাট তৈরি করে দেখাচ্ছি। আমি সবগুলো ডোনাট এভাবে তৈরি করে নিব। ডোনাটগুলো কিন্তু তৈরি করা হয়ে গেছে। দেখলেন তো কিভাবে খুব সহজেই মজাদার ডোনাটগুলো তৈরি করা যায়। ছোট থেকে বড় সবাই কিন্তু পছন্দ করে, বিশেষ করে বাচ্চারা কিন্তু এই ডোনাটগুলো অনেক পছন্দ করে। আমি একটা আপনাদের ভেঙে দেখিয়েছি ভেতরটা কতটা সুন্দর হয়েছে, একটু কাঁচা থাকেনি।
চাইলে কিন্তু ভেতরটাতে জ্যাম দিয়েও খেতে পারেন।
খেতে আলহামদুলিল্লাহ অনেক মজার। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন এবং প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।